সবাইকে দেখাবো বোন আজকে পেয়েছে সোনা হিরে মুক্তো সবটা একসাথে।
কোন ডিজাইনটা সবচেয়ে বেশি সুন্দর লাগছে বলো তো?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। কিন্তু আজকে সবাইকে ঘুম পেয়েছে। এই যে মামা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ যেরকম রেখেছে হাজার হাজার শুকুর, আল্লাহর কাছে শুকরিয়া আদায়। খোদা খুব ভালো রেখেছে, সুস্থ রেখেছে। আল্লাহ যেন তোমাদেরও খুব ভালো রাখে, এইভাবে সুস্থ রাখে।
বলে দিলে এবার অনেকেই ডিমোটিভেটেড হয়েছিল, টেনশনে ছিল, শুয়েছিল।
না, আল্লাহ দেবে, খুব ভালো রাখবে।
তোমার কথা শুনে এবার ফিট হয়ে গেল, তাই না গাইস?
আল্লাহ খুব ভালো রাখবে, ভালো সুস্থ রাখবে, ভালো রাখবে।
বলো।
সব সময় ভালো থাকার চেষ্টা করবে, ভালো থাকবে।
একদম
কোনো কিছুতে কান দেবে না, কোনো কিছুর দিকে দেখবে না। সবাইকে আল্লাহ ভালো রাখবে, সুস্থ রাখবে।
একদম। কি রান্না করেছো
আজকে তোর বাপি বললো রাইস করো, ওই জন্য
আজকে? একটু অন্যরকম রান্না হয়েছে,
রাইস করেছি। এই যে হ্যাঁ,
ফ্রাইড রাইস। এটা সবাই ভালোবাসে, যদি আমি আর বাপি বিরিয়ানি লাভার।
তারপরে করেছি চিকেন কষা। এই যে
এটা জল ছাড়া আলু দিয়ে চিকেন দিয়ে কষা।
শুধু আলু দিয়ে কষা কষা করেছি, আজ ঝোল করিনি।
আচ্ছা,
চিকেন কষা আর রাইস, আর কিছু করিনি আজকে।
আর সকালে
সকালে রুটি হয়েছে, তরকারি হয়েছিল, খাওয়া হয়ে গেছে ব্রেকফাস্টে।
আমি আর রুহি ওপরে যাচ্ছিলাম দুজনে মিলে, তার আগে ভাবলাম মা কি রান্না করেছে দেখি। এই টাইমটা একটু চুপি চুপি ওপরে চলে যায়, এটা সেটা করার নাম করে দিয়ে ঘুমিয়ে নিই একটুখানি।
আমি ঘুমাবো না।
আজ কেউ ঘুমাবি না,
ঘুমাবি না তো?
না, আমি চার্জ দেবো,
ভালো কথা, যদি একটার মধ্যে ডাকি, একটা।
হ্যাঁ, নিজেকে ফোনকে বেডশিটসগুলো দেওয়া থাকে তখন একদম ভালো লাগে না দেখতে।
স্নান করতে দেবো।
আর এই সেই ফ্লাওয়ার ভাসটা কি সুন্দর লাগছে দেখো। এইখানটা না কম নোংরা হয়েছে, অন্যান্য ফুলগুলো খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। এই ফুলগুলো দেখছি এখনও খুব ভালোভাবেই রয়েছে, নোংরা হয়নি সেরকম। আজকে বেডশিটসগুলো তুলে দিয়েছি, কাকিমা কাচবে সবটা, ওই জন্য সব তুলে দিয়েছিলাম। কোথায় গেল? এই যে চাদর ওয়ার সবগুলো খুলে নিচে নিয়ে যাবে। আজকে মায়ের কাছে হেব্বি বকা খেয়েছি জানো আমরা। লাগলো, হাঁটতে চলতে আমি পড়ে যাই, হাঁটতে চলতে ওর লেগে যায়। তো আজকে বকা খেয়েছি কেন বলতো? বল।
ওই কাপড় জামা।
একদিন আমরা জামা কাপড় ধুই না, বাথরুমে রেখে দিই, কাকিমা ধুয়ে দেয়। এবার বলছে হ্যাঁ দিনের দিনে করবি না, এই করবি না। সকালবেলা দেখলাম মায়ের টেম্পারটা হাই ছিল, তারপর আমি একটুখানি মনটা খারাপ করে বসেছিলাম, তারপর দেখলাম আবার সব ঠিকঠাক হয়ে গেছে। আসলে কেউ তোমার সাথে যেচে কথা বলুক আর নাই বলুক, মায়েরা সবসময় অভিমান ভাঙানোর জন্য আগ বাড়িয়ে আসেই, তাই না? তাদের কাছে কোনো ইগো থাকে না, আগে কথা বলবো এই বলবো এই বিষয়গুলো থাকে না, বিশেষ করে মায়েদের কাছে। বল, রাগ করলে অভিমান করলে তারাই সবচেয়ে দৌড়ে আসে খাওয়ানোর জন্য। গাইজ এই হিজাবটা আজকে আলমারি থেকে বার করলাম, বেশ অনেক দিন আগে একটা বোরখার সাথে দিয়েছিল জানো তো।
আর পরাই হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে একটুখানি এটা বার করি, কোনো নতুন জিনিস অনেক দিন ধরে তোলা থাকলে মনটা কীরকম খুঁতখুত করে, তার চেয়ে বরং বার করে একটু পরেই নিই। এখন নামাজ পড়বো তো, তো চলো নামাজটা পড়ে তারপরে দেখা হচ্ছে, বাই। হয়ে গেছে, এবার যাবো নিচে লাঞ্চ করতে, খেয়ে দিয়ে আজকে বিকালে আবার বাবার সাথে একটু বেরোনোর আছে।
ব্রেকফাস্ট বা লাঞ্চে আমাদের শশাটা থাকেই জানো তো। তো এখন আমি শশা কেটে চলে এলাম লাঞ্চ করতে, সবাই মিলে বসেছি এখন লাঞ্চে।
গাইস জানো লাঞ্চের পরে মনটা কেমন খাই খাই করছে, আর তারপরে দেখতে পাচ্ছি বোন এখানে আইসক্রিম কাটাকাটি করছে।
বরফ হয়ে গেছে।
সত্যি আগের দিন রমজান এনেছিল আর কাটাই হয়নি। চলো এখন কি একটু আইসক্রিম খাবো। ঠান্ডা বাট টেস্টি, অনেক মিষ্টি। এখন এডিট করব, এডিট করে যদি সময় পাই একটু ঘুমিয়ে নেবো আবার, আর না হলে তাড়াতাড়ি করে এবার রেডি হবো। ড্রেস তো পরেই নিয়েছি, এবারে জাস্ট একটু হালকা করে রেডি হয়ে 6টার দিকে বেরোবো বাবা আমি আর বোন। ছোটোবেলা থেকে তোমাদের তো বলেছি বাবা মায়েরা আমাদের সবার বাবা মায়েরা সাধ্য মতো সব আবদার পূরণ করার চেষ্টা করে। ঠিক আমরা যখন বড় হই নিজেদের পায়ে দাঁড়াই, নিজেরা কিছু উপার্জন করি, মনে হয় তাদেরও যেন কিছু দিতে পারি। ওই ছোট্ট একটা জিনিস যেন দিয়ে কতটা শান্তি লাগে, স্পেশালি এটা মেয়েরা রিলেট করবে, ছেলেরা তো দেখো ইনকাম করে, ছেলেরা তো দেয়, কিন্তু যেসব মেয়েরাও বাবা মায়েদের স্বপ্ন বা সাধ্য মতো একটু হলেও ইচ্ছে পূরণ করতে পারে, তাদের আনন্দটাও কিন্তু কিছু কম না। আর আমি মনে করি দায়িত্ব দুজনেরই হওয়া উচিত, ছেলে মেয়ে সবার। তো সেইভাবেই বাবা মায়েদের বড় করা উচিত প্রথম থেকেই, যে ছেলে মেয়ে সমান, তারাও বড় হয়ে সেলফ ডিপেন্ডেন্ট হবে, মেয়েরা তারাও পাশে থাকবে। তো এখনও সব জায়গায় এটা হয় না, একটু কিছুটা বড় হলে স্পেশালি গ্রামাঞ্চলের দিকে চলো বিয়ে দিয়ে দিই, তাকেও যে একটু নিজের পায়ে দাঁড়াতে হবে। হাজব্যান্ডের যতই থাক, বাবার যতই থাক, নিজেরটা নিজের, মানে একটা আলাদা আনন্দ দেয়। তো যাই হোক, সব ক্ষেত্রে এক হয় না, সংসার করাটাও একটা অনেক বড় দায়িত্ব, একটা কাজ, কিন্তু তারপরেও কিছু ইনকাম করা আমার মনে হয় প্রয়োজন।
ফলগুলো না কাটলে তো একেবারে শুকিয়েই যায়, তাই আমি ঘুম থেকে নিচে এসে এখন তিন বোনের জন্য তিনটে আপেল কাটলাম।
ব্লগ এডিট করে আপলোড করে এখন এলাম নিচে। এত বেশি মাথার যন্ত্রণা করছে, তোমাদেরকে কি বলবো, আজকে অনেক দিন পর মাথার যন্ত্রণা হচ্ছে। এখানটা আমার না এক সময় স্কুল যেতাম তখন মাথার যন্ত্রণা হতো ক্লাস 7-8-এ, এত মারাত্মক লেভেলের যন্ত্রণা হতো, মানে রোদের দিকে তাকালেই আমার মাথার যন্ত্রণা হয়। আর এই রিসেন্ট কিছুদিন অতটা বেরোই না তো রোদে, আগের দিন বেরোলাম আর ওই ব্যথাটাই মনে হয় রয়ে গেছে। তো যাই হোক, রোদে না বেরোলে আবার কিচ্ছু হয় না, রোদে বেরোলেই মাথা ব্যথা বা ফ্ল্যাশ লাইটের আলো যেটা এখন জ্বলছে। তো যাই হোক, এবার নিচে এলাম, এখন মা একটু চা ফা করে ওদেরকে একটু ফল কেটে দিলাম, মানে নিজেও খেলাম, তিন বোনে মিলেই খেলাম। এইবারে বোন পেয়েছে মণি, মুক্তা, হিরে, গোল্ড সব কিছু একসাথে। দেখতে চাও বোন কি পেয়েছে? টানটানা।
উল্টো ধরেছি।
সবাইকে দেখাবো বোন আজকে পেয়েছে সোনা হিরে মুক্তো সবটা একসাথে। এই দেখো সব কিছু এখানে রয়েছে, ডায়মন্ড থেকে শুরু করে প্ল্যাটিনাম থেকে শুরু করে মুক্তো থেকে শুরু করে সবটা। কেমন হয়েছে ইয়াররিংসগুলো?
আমার তো খুব সুন্দর লেগেছে,
অনেক সুন্দর হয়েছে। এখানে তিনটে রয়েছে ছোট মানে বসা কানের, যেগুলো জিন্স বা হ্যাঁ, আর এইগুলো হচ্ছে তোর সালোয়ার শাড়ি এসবের সাথে এগুলো ভালো লাগবে, তাই না?
ট্যাপ কানে, ট্যাপ ইয়াররিং, সব জিনিসের সাথেই যায়।
কোনটা বেশি পছন্দ হয়েছে বাবু?
এই সব কটা অনেক পছন্দের। অ্যান্ড ইয়ার্স?
আর আমার সব থেকে ভালো লাগছে এই যে এইটা, শুধু রিং এর ওপর একটা পাল, এটা
ওটা ওটা হ্যাঁ, ওটা আমার খুব পছন্দ। আর ওই যে ছোট্ট একটা বসানো আছে না, চিকন, হ্যাঁ ওই।
হ্যাঁ এটা তো, হ্যাঁ এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগবে যে কোনো ড্রেসের সাথে।
হুম।
এই তিনটা আমার সবচেয়ে প্রিয়। তো যাই হোক চলো এবারে মা চা করবে।
বোন এখানে এখন আমাকে রেডি করিয়ে দিচ্ছে।
বাবা আর আমি আর বোন একটুখানি টুক করে তো বেরিয়ে পড়লাম। প্রথমে যাবো একটু সোনার দোকানে। এত লাইট কোথা থেকে আসছে? ডোমজুড়ে হচ্ছে এখন মেলা, রাস্তার দুপাশে প্রচুর দোকান, বস্ত্র শিল্প মেলা, অনেক দোকান হয়েছে দুপাশে। বল ভালোই হয়েছে, পুজোর আগে সবাই কেনাকাটা করতে পারবে।
চলে এসেছি সোনার দোকানে বোনের জন্য একটা ব্রেসলেট দেখতে, কিন্তু এখানে ডিজাইনগুলো খুব একটা বেশি পছন্দ হচ্ছে না, যদিও বা পছন্দ হচ্ছে ওর হাতের সাইজে আসছে না, তাই আজ আর নেওয়া হলো না। এরপর বাবার জন্য জামা দেখতে এলাম। বাবা এখানে দেখছে আর আমরা দু বোনে আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছি। মেয়েদের থেকেও ছেলেদের জামা কাপড় কিনতে যেন বেশি সময় লাগে।
তুমি যাই পরবে তোমাকে তাই ভালো লাগবে, কারণ আমার বাবাটা তো হ্যান্ডসাম। বাবাটা পাল্টে গেছে কোথায়?
তোদের আর বাবা নেই।
তোমার নাকটা আর আমার নাকটা দেখলেই সবাই বুঝে যায় তুমি আমারই বাবা।
কিরে মানু নিবি ওটা?
ভালো লাগে। চলো ওই দিক থেকে আগে দেখে, তার থেকে তো এই কালারটা খুব সুন্দর দেখো।
হ্যাঁ, তাহলে আচ্ছা দেখে। না, ওগুলো না, ওগুলো ছেড়ে দে।
বাবার আবার পছন্দ অন্যরকম। তো তুমি ছেলে তো তুমিও বলছি এগুলো ছেলেদের।
ওটা আলাদা।
আকাশি কালারেরটাও সুন্দর।
কেন রে বাবু, এটাও ভালো লাগছে দেখ। বাইরে বেরোলেই কেন এই মেয়েটার এত খিদে পায়?
গাইস আমার
কেন বাইরে বেরোলে কেন খিদে পাবে? ঘরে থাকলে তো খিদে পায় না। আমি বলছি ছোট থেকে বাবা আমাদেরকে কত সময় দিয়ে বড় করেছে, শপিং করিয়ে দিয়েছে। আজকে একটা বাবা জামা চুজ করছে, একটু সময় লাগছে বলে চলে যাবো বলো, ওয়েট করি।
আমার হাতে একটা খাবার ধরিয়ে দিয়ে আমি ওয়েট করবো।
কিছুতেই বাবার পছন্দ হচ্ছে না, একটার পর একটা দেখেই যাচ্ছে, পছন্দ আর হচ্ছে না। এদিকে মানে অন্য সময় এসে বলবে হ্যাঁ পছন্দ, আমিও দেখো বাবার জন্য দেখেই যাচ্ছি।
এটা কত মানে?
এরকম দেখবে এস এই সারা মল ঘুরে এই একটা আর এই একটা দুটো পছন্দ হয়েছে, আবার দেখতে বসে গেছে। দেখা,
ছেলেরা কিন্তু সত্যি বেশি টাইম লাগে শপিং।
ছেলেরাই বেশি দেরি করে জানো তো শপিং করতে।
তোমাদের মতোই আমার একজন ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। সবাই এভাবেই ভালোবাসা দিতে থেকো।
বসলাম একটুখানি খাওয়া দাওয়া করতে। এখানে বোন, আমি বোনকে বলছি ও মাস্কটা পর, এখানে একটা পিম্পল হয়েছে। অর্ডার করেছি, বেশি কিছু খাবো না। বোন তো নিয়েছে চাউমিন।
কালকে আমাদের দোকানের জন্মদিন ছিল, সবাইকে একটা করে গিফট করা হচ্ছে।
আচ্ছা
এটা আমার তরফ, মানে আমাদের দোকানের তরফ থেকে আপনাকে গিফট করা হচ্ছে।
আচ্ছা, দোকানের তরফ থেকে এটা কমপ্লিমেন্টারি দেওয়া হয়েছে, জন্মদিন ছিল দোকানের আগের দিন। Thank you. আমাদের ভিডিও দেখে জানো বাপি এখানে সবাই।
হুম।
হ্যাঁ, অর্ডার করেছিলাম তান্দুরি চিকেন। এখানে তান্দুরি চিকেনটা অনেক টেস্টি করে। বাপি তুমি খেয়ে দেখো, আমরা তো খেয়ে গেছি, তুমি আগের দিন আসোনি, খেয়ে দেখো। হ্যাঁ সবাই খাবে, টেস্টি খেতে অনেক। তান্দুরি চিকেন একটু পেঁয়াজের সাথে ভালো লাগে বেশি, গরম আছে ভালো।
আমার মা লঙ্কা খায়।
আর তোমার মা লঙ্কা খায়।
বেশ অনেকক্ষণ দেখার পর বাবার জন্য এই শার্ট দুটো নেওয়া হলো, আর বোনের জন্য নিলাম এই প্যান্টটা।
পাল্টে পাল্টে জামা পরা চাই, ঠিক আছে? বৌমা দেয়, মেয়েরা দেয়, মেয়েরা এখনো দিতে শুরু করেনি, মেয়ে দেয়, ছুটকিটা আবার দেবে। তো আগে তো এগুলো ভাঙতে হবে বলো। সব সময় থাকার পরেও তো মানে এক জামা পরে বেরিয়ে যায়, বাবা জাতিটা এরকমই হয়। আর এখন পাল্টে পাল্টে পরবে।
যতই যাই খাই জানো তো, এক কাপ চা না হলে চলে না মায়ের হাতে।
এত রাতে গাইস এসছে পার্সেল, দেখি 10:30, 10:10 বাজে। দাঁড়া এক সেকেন্ড দেখি। এত রাতে কেন পার্সেল নিয়ে আসেন আপনারা?
রাত্রে দেখুন 10টা 10:30টায় ডেলিভারি হয়, কিন্তু আমার গাড়ি লিক হয়ে গেছিলো বলে আরও লেট হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভাবছি গাইজ এখন এটা ওপেন করব নাকি কাল সকালে ওপেন করব, নেক্সট ব্লগে তোমাদের দেখাবো। রেখে দিলাম এখন পার্সেলটা, কাল সকালে দেখাবো তোমাদেরকে।
কাল রাতে আর ব্লগটা এন্ড করা হয়নি, তো এখন ব্লগ এডিট করে আপলোড করতে যাব তোমাদের জন্য। তো ভাবলাম যে তোমাদের কয়েকজনের নাম আমি নিয়ে নিই, তোমরা বহুবার বলেছো, কিছু জনের নাম আমি নিচ্ছি যেগুলো সামনে দেখতে পেয়েছি তাদেরটা, আর ইনশাআল্লাহ আগামী দিনে আবারও নেব। ফাতিমা, মিম, আফরিন, আর একজন কমেন্ট করেছো তার মা মানে আন্টি আশপিয়া, thank you আমাদেরকে ভালোবাসার জন্য, আমাদের ব্লগ দেখার জন্য। জুনাইদ, শাহিন, সুহানা, প্রত্যেকে আমাদেরকে এভাবে সাপোর্ট করো, ভালোবাসা দাও।